শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা ষষ্ঠ দিনের মতো রেড জোনে রয়ে গেছে এবং 29.53 পয়েন্ট বা 0.58% হ্রাস পেয়ে 5045 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 3.59 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 2.27% বেশি। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ 0.52% এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.41% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ 1.92% মূল্য হ্রাস পায়। ব্যাংকিং খাত থেকে উত্তরা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং আল আরাফা ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, শিল্প খাত থেকে Khan Brothers PP woven bag industries আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ মিউচুয়াল ফান্ড এবং শিল্প উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স, শাহজিবাজার পাওয়ার এবং ডেল্টা স্পিনার্স আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে উত্তরা ব্যাংক, বিচ হ্যাচারি এবং প্রিমিয়ার সিমেন্ট আজ সর্বোচ্চ মূল্য হারায়। 27শে এপ্রিল প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্সের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হওয়ার কথা থাকায় বিনিয়োগকারীরা এতে আগ্রহ দেখিয়েছে, যার কারণে আজ তাদের শেয়ার মূল্য বৃদ্ধি পায়। উত্তরা ব্যাংক রেকর্ড ডেটের পর পুনরায় লেনদেন শুরু করায় আজ তাদের শেয়ার মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ সেনা ইন্স্যুরেন্স, দেশ জেনারেল ইন্স্যুরেন্স এবং হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। গত বছরের একই সময়ের তুলনায় জুলাই মার্চ মাসে সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচির তহবিলে ব্যবহার 24,718 কোটি টাকা কমেছে। অন্তর্বর্তীকালীন সরকার বিগত সরকারের চালু করা সকল প্রকল্পের একটি বিস্তারিত পর্যালোচনা করেছে, যার মধ্যে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত বা অপ্রাসঙ্গিক বলে বিবেচিত অনেক প্রকল্প ছিল, সেগুলো বাতিল করা হয়েছে, যা উন্নয়ন প্রচেষ্টাকে আরও ব্যাহত করেছে। আন্দোলনের ফলে অসংখ্য প্রকল্প পরিচালক পদত্যাগ করেছেন, যার ফলে এডিপি বাস্তবায়নে বাধাপ্রাপ্ত হয়েছে। এছাড়া অনেক স্থানীয় ঠিকাদার এখনও কাজ শুরু করতে পারেনি। অন্যদিকে আন্তর্জাতিক ঠিকাদারদের অনুপস্থিতির কারণে বেশ কয়েকটি বিদেশি অর্থায়নে পরিচালিত প্রকল্প বিলম্বিত হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ডের মার্চে মাসিক প্রবৃদ্ধি গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 10% ছিল, যা অর্থবছরের প্রথম 9 মাসের মধ্যে সর্বোচ্চ মাসিক প্রবৃদ্ধি। ইতিবাচক এ ধারা চলমান থাকা সত্ত্বেও একই সময়ের মধ্যে সামগ্রিক রাজস্ব আদায় লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় 66,000 কোটি টাকা কম হয়েছে। এনবিআর সূত্র মতে, অবাস্তব লক্ষ্যমাত্রা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হওয়ায় এই ঘাটতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালীন মন্দার পর ডিসেম্বর থেকে রাজস্ব আদায় ধারাবাহিকভাবে ঊর্ধ্বমুখী ধারা লক্ষ্য করা গেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।